সিরাজগঞ্জের তাড়াশে পেটের ব্যথা থেকে শান্তি পেতে সোডা মিশ্রিত পানি পান করে মমতাজ হোসেন চুয়ান্ন নামে মারা গেছেন।
হুম, হুম।
পুলিশ ও পারিবারিক সূত্রে জানা গেছে, তাড়াশ উপজেলার তালম ইউনিয়ন গোলাপুর কবিরাজপাড়া গ্রামের মৃত নায়েব আলীর ছেলে মমতাজ হোসেন চুয়ান্ন শনিবার সকাল সাড়ে দশটার দিকে খাবার সোডা পান করে অসুস্থ হয়ে পড়ে।
হুম, হুম।
তাকে চিকিৎসার জন্য তাড়াশ পঞ্চাশ শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়ার পথে রাস্তায় সে মারা যায়। তাড়াশ থানা পুলিশ শনিবার বিকেলে চারটার দিকে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সিরাজগঞ্জ শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে প্রেরণ করে। এ বিষয়ে তাড়াশ থানার অফিসার ইনচার্জ জানান, মমতাজ হোসেনের লাশ ময়নাতদন্তের জন্য সিরাজগঞ্জ শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।
বলেন তো।
পেটের ব্যথা ছিল, এই হিসেবে বেশি হয়ে গেছে, আবার এর সাথে গ্যাসও যোগ দিছে, নিয়ে যেতে যেতে।
মারা গেছে।